যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগ।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! ইসলামাবাদ, রামপাল, বাগেরহাট ফাতিমাতুজ জোহরা মহিলা দাখিল মাদ্রাসায় প্রথম শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষার্থী ভর্তি চলছে। শিক্ষার ভিত্তি হোক মজবুত। ফাতিমাতুজ জোহরা মহিলা দাখিল মাদ্রাসায় এখন ভর্তি চলছে। আমাদের রয়েছে অভিজ্ঞ শিক্ষকবৃন্দ, আধুনিক পাঠদান পদ্ধতি এবং নিরাপদ পরিবেশ। ভর্তি সংক্রান্ত সকল তথ্য জানতে যোগাযোগ করুন শূন্য এক সাত এক দুই দুই এক দুই সাত তিন পাঁচ নম্বরে। ভর্তির শেষ তারিখ একলা জানুয়ারি হতে ত্রিশে জানুয়ারি পর্যন্ত। দেরি করবেন না, আসুন আপনার সন্তানকে আমরা গড়ে তুলি জ্ঞানী, দক্ষ ও নৈতিকতা সম্পন্ন মানুষ হিসেবে। ফাতিমাতুজ জোহরা মহিলা দাখিল মাদ্রাসা হবে তাদের উন্নত জীবনের প্রথম ও শ্রেষ্ঠ সোপান।
যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ শুরু হোক আমাদের সাথে। ফাতিমাতুজ্জোহরা মহিলা দাখিল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা দিচ্ছি শিক্ষার পাশাপাশি সৃজনশীল কার্যক্রম, সুদক্ষ পরামর্শদাতা এবং আধুনিক সুযোগ সুবিধা। আসুন, আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন একটি আলোকিত পরিবেশে। ভর্তির শেষ তারিখ একলা জানুয়ারি হতে ত্রিশে জানুয়ারি পর্যন্ত। যোগাযোগের ঠিকানা ইসলামাবাদ, রামপাল, বাগেরহাট। বিস্তারিত জানতে কল করুন শূন্য এক সাত এক দুই দুই এক দুই সাত তিন পাঁচ নম্বরে। ধন্যবাদ।
বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। ইসলামাবাদ, রামপাল, বাগেরহাট ফাতিমাতুজ জোহরা মহিলা দাখিল মাদ্রাসায় প্রথম শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষার্থী ভর্তি চলছে। শিক্ষার ভিত্তি হোক মজবুত। ফাতিমাতুজ জোহরা মহিলা দাখিল মাদ্রাসায় এখন ভর্তি চলছে। আমাদের রয়েছে অভিজ্ঞ শিক্ষকবৃন্দ, আধুনিক পাঠদান পদ্ধতি এবং নিরাপদ পরিবেশ। ভর্তি সংক্রান্ত সকল তথ্য জানতে যোগাযোগ করুন শূন্য এক সাত এক দুই দুই এক দুই সাত তিন পাঁচ নম্বরে। ভর্তির শেষ তারিখ একলা জানুয়ারি হতে ত্রিশে জানুয়ারি পর্যন্ত। দেরি করবেন না, আসুন আপনার সন্তানকে আমরা গড়ে তুলি জ্ঞানী, দক্ষ ও নৈতিকতা সম্পন্ন মানুষ হিসেবে। ফাতিমাতুজ জোহরা মহিলা দাখিল মাদ্রাসা হবে তাদের উন্নত জীবনের প্রথম ও শ্রেষ্ঠ সোপান।
যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনা।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ শুরু হোক আমাদের সাথে। ফাতিমাতুজ্জোহরা মহিলা দাখিল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা দিচ্ছি শিক্ষার পাশাপাশি সৃজনশীল কার্যক্রম, সুদক্ষ পরামর্শদাতা এবং আধুনিক সুযোগ সুবিধা। আসুন আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন একটি আলোকিত পরিবেশে। ভর্তির শেষ তারিখ একলা জানুয়ারি হতে ত্রিশে জানুয়ারি পর্যন্ত। যোগাযোগের ঠিকানা ইসলামাবাদ, রামপাল, বাগেরহাট। বিস্তারিত জানতে কল করুন শূন্য এক সাত এক দুই দুই এক দুই সাত তিন পাঁচ নম্বরে। ধন্যবাদ।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। ইসলামাবাদ, রামপাল, বাগেরহাট ফাতিমাতুজ জোহরা মহিলা দাখিল মাদ্রাসায় প্রথম শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষার্থী ভর্তি চলছে। শিক্ষার ভিত্তি হোক মজবুত। ফাতিমাতুজ জোহরা মহিলা দাখিল মাদ্রাসায় এখন ভর্তি চলছে। আমাদের রয়েছে অভিজ্ঞ শিক্ষকবৃন্দ, আধুনিক পাঠদান পদ্ধতি এবং নিরাপদ পরিবেশ।
ভর্তি সংক্রান্ত সকল তথ্য জানতে যোগাযোগ করুন শূন্য এক সাত এক দুই দুই এক দুই সাত তিন পাঁচ নম্বরে। ভর্তির শেষ তারিখ একলা জানুয়ারি হতে ত্রিশে জানুয়ারি পর্যন্ত। দেরি করবেন না, আসুন আপনার সন্তানকে আমরা গড়ে তুলি জ্ঞানী, দক্ষ ও নৈতিকতা সম্পন্ন মানুষ হিসেবে। ফাতিমাতুজ জোহরা মহিলা দাখিল মাদ্রাসা হবে তাদের উন্নত জীবনের প্রথম ও শ্রেষ্ঠ সোপান।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ শুরু হোক আমাদের সাথে। ফাতিমাতুজ্জোহরা মহিলা দাখিল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা দিচ্ছি শিক্ষার পাশাপাশি সৃজনশীল কার্যক্রম, সুদক্ষ পরামর্শদাতা এবং আধুনিক সুযোগ সুবিধা। আসুন, আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন একটি আলোকিত পরিবেশে। ভর্তির শেষ তারিখ একলা জানুয়ারি হতে ত্রিশে জানুয়ারি পর্যন্ত। যোগাযোগের ঠিকানা ইসলামাবাদ, রামপাল, বাগেরহাট। বিস্তারিত জানতে কল করুন শূন্য এক সাত এক দুই দুই এক দুই সাত তিন পাঁচ নম্বরে।